বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করছি একদম ভূগোলের একটা গুরুত্বপূর্ণ বিষয়। শুধু আলোচনাটা যে কোন জিনিস লিখলে নম্বর কম হবে বা কোন জিনিস লেখার নিয়ম কি সেটা যেমন একদিকে রয়েছে, তার সঙ্গে একটা বড় বিষয় যে ছাত্রছাত্রীরা যে বিষয়গুলোতে সবথেকে বেশি পরিমাণে ভুল করে সেই ভুলগুলো যেন তোমরা না করো, কারণ এই ভুলগুলো এমনই একটা ভুল যাতে করে কিন্তু স্বাভাবিকভাবে নম্বরটা অনেক অনেকাংশে কমে যায়। এবং আমি চাই যে যারা অন্তত আমার সঙ্গে জড়িত আছে তাদের অন্তত নম্বরটা ঠিকঠাক থাকুক, তোমরা একটা ভালো নম্বর পাও। ইতিপূর্বে আমি তোমাদের মূল important suggestion, last minute suggestion এবং কিভাবে একদমই সবথেকে কম পড়ে ভূগোলে ভালো রেজাল্ট করা যায় সে সম্পর্কে কিন্তু ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। যারা সেগুলো দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে গিয়ে বা চ্যানেল প্লেলিস্টে গিয়ে তোমরা আলাদা আলাদা ফোল্ডার করা আছে সেখান থেকে একটু দেখে নিতে পারো, অনেক অনেকাংশ উপকার পাবে, এটুকু বলে রাখি। একদম শেষ মুহূর্তের শেষ যে কথাগুলো বলছি খুব মূল্যবান কথা, কথাগুলো একটু মনে রাখবে। আমি একদম পরপর করে প্রশ্ন ধরে ধরে তোমাদের সামনে বলে দেবো যে ভুলগুলো ছাত্রছাত্রীরা বেশি পরিমাণে করে এবং আমি চাইবো যে তোমরা অন্তত এই ভুলগুলো কিন্তু কখনো করবে না। তো চলো পরপর আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। একদম প্রথম যে বিষয়টা আমি লিখেছি তোমরা বুঝতেই পেরেছো যে বিভাগ উল্লেখ করা, কারণ আমাদের প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে দেখবে বিভাগ লেখা আছে, এমসিকিউ এর আগে উপরে বিভাগ। আমরা একদম কি করি, দাগ নম্বর দিয়ে উত্তরটা লেখা শুরু করে দিই, এক দাগ দিয়ে আমরা উত্তরটা লেখা শুরু করলাম না, এরকম কখনো করবে না। সবসময় ওপরে যে বিভাগটা রয়েছে সেই বিভাগটা কিন্তু লিখতে যেন ভুল না হয় সে বিষয়ে কিন্তু একদম সজাগ দৃষ্টি রাখবে। দু নম্বর এমসিকিউ উত্তর তারপরে আমাদের রয়েছে এবং যেখানে কিন্তু আমাদের প্রচুর মার্কস রয়েছে এবং ফুল মার্কস আমরা ক্যারি করতে পারি। এমসিকিউ উত্তরে পূর্ণবাক্যে লেখার দরকার নেই, জাস্ট অ্যান্সারটা লিখে দাও, দাগ নম্বর দিও। কিন্তু সমস্যা হচ্ছে যেটা, ওই অ্যান্সারটা তোমরা দেখে দেখে লেখার সময় অনেকে কি করো, বানানটা দেখে দেখেও ভুল লেখো। এক্ষেত্রে কিন্তু টিচার যদি তোমার নম্বরটা কেটে নেয় বা শূন্য বসিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু তোমার কিচ্ছু করার থাকবে না। এজন্য বলবো যে জানা জিনিস যে জানছো, পারছো, করছো, কিন্তু যেন বানানটা অন্তত দেখে ঠিকঠাক করে লেখো। আর যদি জানা থাকে সেক্ষেত্রে তো কোনো ব্যাপারই নাই। কি বললাম বোঝা গেল? নেক্সট, এমসিকিউ করার সময় আরেকটা জিনিস খুব ভালোভাবে সচেতন হবে, কারণ আমরা উত্তর নিয়ে বেশি ভাবি, প্রশ্ন নিয়ে বেশি ভাবি না। এটা আমাদের দুর্বলতা এবং আমাদের নেগেটিভ পয়েন্ট। প্রশ্নটাকে একের জায়গায় একাধিকবার পড়বে। যে কোনো প্রশ্ন তুমি যদি একবারের জায়গায় তিনবার পড়ো তখন দেখবে যে অটোমেটিক তোমার ভেতর থেকে একটা ক্যালকুলেশন মেথড চলে আসছে এবং তুমি কিন্তু সঠিক প্রশ্নের উত্তরের জায়গাটা ধরতে পারবে এবং সেক্ষেত্রে তোমার উত্তর নির্ণয় করাটা অনেক অনেক সহজপক্ষ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে প্রশ্নটাকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে, সেক্ষেত্রে কিন্তু উপকারটা তুমিই পাবে। ওকে, নেক্সট আমাদের যে বিষয়টা রয়েছে আমি তোমাদের বলেছিলাম, তাহলে এমসিকিউ থেকে কি বানান ঠিকঠাকভাবে লিখবো, দাগ নম্বর ঠিকঠাকভাবে লিখবো, সঠিক লিখবো এবং সম্পূর্ণ পড়ে প্রশ্নটাকে আমি লিখবো। নেক্সট, শুদ্ধ অশুদ্ধ, যেটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। শুদ্ধ অশুদ্ধের ক্ষেত্রে বেশিরভাগ সাবজেক্টগুলোতে দেখা যায় দন্তেস্ব লেখো বা সত্য লেখো বা মিথ্যা লেখো বা কখনো কখনো টিক চিহ্ন দাও, ভুল ক্রস চিহ্ন দাও। কিন্তু আমাদের ভূগোলের ভাষাটা কিন্তু একটু অন্য। ভূগোলের প্রশ্নটা যদি তোমরা দেখো তাহলে দেখবে যে সত্য শুদ্ধ হলে তালবস্যায়স্যু আর অশুদ্ধ হলে অ লেখো। তো তোমরা কি করবে, যেটা উত্তর তার পাশে কিন্তু এই শব্দগুলোই লিখবে, অর্থাৎ তালবস্যায়রস্যু অথবা অ। এখানে ভুল করেও কখনো সত্য, কখনো মিথ্যা, কখনো বিশুদ্ধ, এত কিছু লেখার তোমার দরকার নেই। পরীক্ষার প্রশ্নে যেটা চেয়েছে, অর্থাৎ শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অ, জাস্ট এইটুকু শব্দই লেখো, বেশি কিছু লিখো না। আবার অশুদ্ধ জায়গায় অনেকে কি করে সম্পূর্ণটা লিখে দেয় অশুদ্ধ, এতখানিকও লিখতে বলে না প্রশ্নে। প্রশ্নে ঠিক লিখতে বলে কি শুদ্ধ হলে তালবস্যয় হস্যু, অশুদ্ধ হলে অ। তুমি জাস্ট ওইটুকুই লেখো, দাগ নম্বরটা ঠিকঠাক রেখে। বোঝা গেল কি বললাম? নেক্সট পার্ট, শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণের ক্ষেত্রে দেখেছি বানানে খুব ডিস্টারবেন্স। এক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু টিচার নম্বর দিয়ে দেয়, কিন্তু অনেক শিক্ষক আছেন যারা কিন্তু খাতা দেখার সময় নম্বর দেয় না। তুমি যতই রিভিউ করো না কেন, তিনি যদি মনে করেন যে তিনি সেই ইসে নম্বর দেবেন না, তোমার কিচ্ছুটি করার থাকবে না, কিন্তু বলে রাখলাম। তুমি জানবে যে আমি এত সুন্দর লিখলাম, এত উত্তর হলো, আমি ওটাই লিখেছি, সব কিছু ঠিকঠাক, কিন্তু পরীক্ষার হলে নম্বর কম। যে কারণে শূন্য স্তরের বানানের দিকে খুব বেশি নজর দেবে। হ্যাঁ, বানানে কিছু কিছু কুলু আছে, যেমন সেগুলো টিচাররা জানেন যে কোন বানান ইংলিশ বানান, কোন বানানগুলোতে বানান ভুল হলে আমরা একটু অ্যাভয়েড করে বেরিয়ে যাব, এই বিষয়গুলো কিন্তু আলাদা। কিন্তু কিছু কিছু বানান আছে যা একদম ধরা, এন লিলোরে এন লানিনা লিখে দিলে তাহলে তার উত্তর ঠিক হবে না, অর্থাৎ সঠিক উত্তরটা সঠিক করতে হবে, এটাই কিন্তু মাথায় রেখো। নেক্সট এসএ কিউ। এসএ কিউটা কিন্তু পূর্ণবাক্যে সবসময় লেখার চেষ্টা করো, কারণ পূর্ণবাক্যে লিখলেই ভালো হবে। তবে হ্যাঁ, পূর্ণবাক্যে লেখার পর যেটা মূল উত্তর তার নিচে একটা দাগ দিয়ে দাও। যেমন আমি অ্যাজ এ এক্সাম্পল তোমাকে ছোট্ট করে একটি দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো একটা প্রশ্ন, সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? তো সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? আর্গ নামে পরিচিত। আমি কথাটা এখানেই জাস্ট লিখছি, তাহলে আমি কি লিখব? সাহারায় বালুকাময় মরুভূমি আর্গ নামে পরিচিত, তাই তো? আর্গ নামে পরিচিত। তাহলে এই কথাটা আমি লিখলাম, এটা আমি উত্তরে লিখলাম। উত্তরে লেখার পর এই যে মূল উত্তর, সেই উত্তরের তলে জাস্ট একটা দাগ দিয়ে দেবো। এদিকে তো দাগ নম্বর আমার রয়েছে, বোঝা গেল কি বললাম? তাহলে কি করব, সম্পূর্ণ মানে বাক্যে লিখে, পূর্ণ বাক্যে লিখে মূল উত্তরের তলে একটা দাগ দিয়ে দেবো। সেক্ষেত্রে টিচারের খাতা দেখতে অনেক সুবিধা হয় এবং টিচার অনেক খুশি হয়, ঠিক আছে? নেক্সট পরবর্তী প্রশ্ন চলে, তাহলে এসে কিউ কীভাবে গেল সেটা আমি লিখলাম। বাম ডান, বাম ডানের দাগ নম্বর ঠিকঠাক করে লিখবে প্রথম কথা, কারণ ভূগোলে আমি দেখেছি দাগ নম্বরের একটা বড় বড় সমস্যা আছে ছেলে মেয়েদের মধ্যে। দাগ নম্বর ঠিকঠাক দিয়ে বাম দিক আর ডান দিক, তোমরা অনেকে কি করে এরকম ক্রসিং করো, ক্রসিং একদম করবে না। কীভাবে লিখবে এখানে দেখে নাও। তো ধরো সাপোজ আমি এখানে একটা এক্সাম্পল দিয়ে দিয়ে দিয়েছি টু পয়েন্ট ফোর ওয়ান দাগ নম্বর দিলাম, এপাশে ধরো জয়পুর, এপাশে হবে গোলাপি শহর, তো তিন নম্বর দিয়ে গোলাপি শহর, মানে এই ক্রসিং না, একটা লিখলাম তার পাশে যেটা উত্তর সেটা বসিয়ে দিলাম, আর উপরে তো বাম দিক ডান দিক লেখাই রয়েছে, ঠিক এইভাবে আমি লিখবো। বোঝা গেল কি বললাম? নেক্সট দু মার্কের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট, বেশিরভাগ সবই সংজ্ঞামূলক প্রশ্ন আসে, অর্থাৎ পরীক্ষায় আসে এটা কি ওটা কি, এটার সংজ্ঞা দাও ওটার সংজ্ঞা দাও। অনেকে বলে স্যার শুধু সংজ্ঞা লিখতে বলেছে, আমি কেন বৈশিষ্ট্য দেবো, আমি কেন ছবি দেবো, আমি কেন চিত্র দেবো, এটাই হলো মূল কথা। ব্যাপারটা তো সেটা নয়, ব্যাপারটা হচ্ছে আমাকে কেউ উপস্থিত কারো কারোর সঙ্গে দেখা করতে হলে আমি কিভাবে যাই, সে তো আমাকে দেখা করতে বলেছে, তাহলে চোখ দুটো নিয়ে চলে গেলেই হয়ে গেল। তার সঙ্গে তো আমরা সুন্দর একটা জামা প্যান্ট পরে যাই, শুবুট পরে যায়, অনেক কিছু পরে যায়। তাহলে মূল বিষয়টা কি দেখা করা, তাহলে কি শুধু আমার চোখটা যায় তার সঙ্গে, তার সঙ্গে আমার সমস্ত স্ট্রাকচারটা সেখানে পৌঁছে যায়। তো বিষয়টা হলো তাই যে সবসময় নম্বর পেতে গেলে যে আমাকে যা বলেছে তাই করতে হবে তা নয়, কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি তথ্য দিলে অবশ্যই অবশ্যই বেটার বেনিফিট পাওয়া যায়। তো ভূগোলের ক্ষেত্রে দু মার্কের প্রশ্নটা হচ্ছে এই, এরকমভাবে লিখলেই তোমরা ভালো মার্কস পাবে। আর একটা কথা, অনেকে বলতে পারো স্যার দু মার্কে শুধু সংজ্ঞা লিখতে বলেছে, শুধু যদি সংজ্ঞা লিখে দিই তাহলে কি স্যার দুয়ে দুই দেবে না? অবশ্যই দেবে, অনেক শিক্ষক দেবে, অনেক শিক্ষক দেবে না, একদম পরিষ্কার কথা। তোমার খাতা তো তুমি নিজেও জানো না তোমার খাতা কোন টিচারের খাতে যাবে, আমার হাতে আসবে না অন্য কোনো স্যারের হাতে যাবে। তো কোন স্যার কি পছন্দ করেন তোমার সেটা জেনে বসে নেই তুমি। অতএব তোমার কি উচিত, এমন কিছু করা উচিত যেটা যে কোনো স্যারের কাছে যাক না কেন তিনি যেন আমাকে ফুল নম্বরটা দেন, এটাই তো তোমার টার্গেট হওয়া উচিত। এবং সেই টার্গেটটাই আমি তোমাদের বলছি তোমরা কিভাবে লিখবে এবং কিভাবে ফুল মার্কস পাবে দু মার্কে। তাহলে প্রশ্ন আসার সঙ্গে সঙ্গে শুধুমাত্র সংজ্ঞা লিখে দেবে না, এটা যেন মাথায় থাকে। কীভাবে লিখবে? সংজ্ঞা তো স্বাভাবিকভাবে লিখবে, তার সঙ্গে দুটো বৈশিষ্ট্য লেখার চেষ্টা করবে। বা যদি মনে করো যে আমার তার ভেতরে স্যার একটা উৎপত্তি তো বলে তো স্যার একটা পয়েন্ট করিয়েছে, অনেক টিচার করায় উৎপত্তি বলে পয়েন্ট, সেটাও তুমি দিতে পারো। প্রয়োজনে আমি একটা আলাদা করে পয়েন্ট করে দিচ্ছি উৎপত্তিগত বৈশিষ্ট্য, এটা যদি তুমি লেখো তাহলে উৎপত্তিটাও দিতে পারবে, আরও দুটো বৈশিষ্ট্যও দিয়ে দিলে। তারপরে যদি সেটার কোনো দৃশ্যমান স্থান বলে পয়েন্ট থাকে সেটা করবে, উদাহরণ দেওয়ার থাকলে অবশ্যই উদাহরণ দেবে এবং চিত্র। দেখো দু মার্কের জন্য এতখানিকটা কাজ কিন্তু তোমাকে করতে হবে, এটুকু বলে রাখলাম। এতে করে কি হবে, এতে করে লাভ তোমার একটাই হবে, এটাতে তো তুমি দুয়ে দুই পাবেই। এরপরে যে তিন মার্কের প্রশ্ন রয়েছে সেখানে একটা যাকে বলা যায় সাইকোলজিক্যালি এফেক্ট, মানে টিচার তো জানে এই ছেলেটা আমার দু মার্কের প্রশ্নগুলো হেব্বি লিখেছে, তিন মার্কের কোশ্চেন যদি কোনো কারণে একটা কোশ্চেন একটু দুর্বল হয়ে যায় সেখানেও না সে একটা ফ্লুয়েন্স চলে আসে নম্বর দেওয়ার, এবং নম্বরটা স্বাভাবিক নিয়মে বেশি ওঠে। এটাই আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি, ভালো লাগে। নেক্সট, এবং চিত্র, এই প্যাটার্নে লেখার চেষ্টা করবে। তোমরা যে স্কুল থেকে যে টেস্ট পেপার পেয়েছো সেই টেস্ট পেপারের পেছন দিকে দেখবে মডেল কোশ্চেন অ্যান্সার লেখা আছে, ওই মডেল কোশ্চেন অ্যান্সারের দিকে তাকাবে, সেখানেও দেখবে যে অ্যান্সারগুলো লেখা, সেখানেও দেখবে যে ঠিক এই প্যাটার্নে উত্তরগুলো লেখা আছে, কারণ কি এই প্যাটার্নেই ভূগোলের লেখা পছন্দ করেন শিক্ষকেরা। ওকে, নেক্সট পয়েন্টে চলে আসি, তিন মার্কের প্রশ্ন। তিন মার্কের প্রশ্ন বেশিরভাগ কারণমূলক প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসে, অশ্বক্ষুর আকৃতির হ্রদ কীভাবে সৃষ্টি হয়। তাহলে এই ধরনের সৃষ্টি হয় যখন প্রশ্ন আসছে আমি গড়ে লিখে দিই না, পর্যায়ে ভাগ করে লিখবে, প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে। যদি এরকম প্রশ্ন না আসে, যদি কারণমূলক প্রশ্ন আসে যে সব নদীতে বদ্বীপ সৃষ্টি হয় না কেন, তখন আমি চার পাঁচটা পয়েন্ট করে লিখব। বোঝা গেল কি বললাম? পয়েন্ট করে লিখতে হবে। কয়টা পয়েন্ট তিন মার্কের জন্য? পাঁচটা পয়েন্ট। যদি পার্থক্য আসে তাও পাঁচটা পার্থক্য দেবো এবং একটা যেন চিত্র থাকে তার সঙ্গে। বোঝা গেল কি বললাম? নেক্সট একটা কথা মোস্ট ইম্পর্টেন্ট, তিন মার্কের প্রশ্ন প্রশ্নের ক্ষেত্রে স্টার্টিং বাক্য লেখা, আমি এখানে নোটও করে দিয়েছি যাতে আমি বলতে না ভুলে যাই।
তিন মার্কের প্রশ্ন, ধরো দিল ইউ আকৃতির উপত্যকা আর ভি আকৃতির উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। তুমি একদম ডাইরেক্ট দাগ নম্বর দিয়ে উপরে লিখে দিলে ইউ আকৃতির উপত্যকা, ভি আকৃতির উপত্যকা, এই পাশে বিষয় লিখলে, বিষয় লিখে পার্থক্য শুরু করে দিলে, না এরকম করবে না। একদম উপরে লিখবে ইউ আকৃতির উপত্যকা পার্বত্য উপত্যকায় লক্ষ্য করা যায়, ভি আকৃতির উপত্যকা নদী উপত্যকায় লক্ষ্য করা যায়। একটা হলো হিমবাহ উপত্যকা এবং আরেকটা হলো নদী উপত্যকা। নিম্নে এ দুটির পার্থক্য নিম্নে আলোচনা করা হলো। এই যে স্টার্টিংটা, অন্তত এই স্টার্টিং বাক্য একটা কিন্তু দেবে, ডাইরেক্ট উত্তরে ঢুকে যাবে না। এতে করে লেখার কোয়ালিটি ভালো হয়, লেখার মানটা বাড়ে। তুমি সবই জানো, তুমি জানো না সেরকম কিছু না, তুমি পারবে, তুমি লিখলেও নম্বর পাবে, কিন্তু সমস্ত কিছুর মধ্যে একটা নম্বর বেশি পাওয়ার একটা ট্র্যাজেডি থাকে। সবাই একই রকম লিখবে, তোমারটা একটু আলাদা হলে স্বাভাবিক নিয়মে তোমার নম্বরটা বাড়বে, যে কারণে স্টার্টিং পার্ট যেন অবশ্যই অবশ্যই থাকে, মনে থাকবে তো? নেক্সট ফাইভ মার্কের প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট ফাইভ মার্কের প্রশ্ন। প্রাকৃতিক ভূগোল থেকে তো স্বাভাবিকভাবে বলেই দেয় যে তিনটে পয়েন্ট লেখো, তিনটি ভূমিরূপ লেখো। ওই তিনটি ভূমিরূপ কতটা ভালোভাবে বুঝবে। ধরো বললো যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ নিয়ে আলোচনা করো, তাহলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে, তাহলে আমি একদম সহজ কথায় লিখবো যে পার্বত্য উপত্যকায় হিমবাহের ক্ষয়কার্য লক্ষ্য করা যায়, সেই অঞ্চলে যে ধরনের ভূমিরূপ লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো, এই বলে তিন চার পাঁচটা লিখে দিলাম। লেখার পরে নিম্নে তিনটি ভূমিরূপ, প্রধান তিনটি ভূমিরূপ সম্পর্কে আলোচনা করা হলো। তারপরে তুমি পরপর তিনটি ভূমিরূপ লিখবে এবং সেই যে তিনটি ভূমিরূপ, প্রত্যেকটা ভূমিরূপের পয়েন্ট কিন্তু এরকমভাবে যাবে, এই যে সংজ্ঞা, বৈশিষ্ট্য, দৃশ্যমান স্থান, উদাহরণ, চিত্র। বোঝা গেল কি বললাম? সেম প্যাটার্নে কিন্তু যাবে। নেক্সট, জোয়ার ভাটার কারণ ও ফলাফল, ধরো এবার খুব খুব ইম্পর্টেন্ট রয়েছে, তো যাই হোক সেটা তো তোমরা প্যাটার্ন জানো, সেখানে নিশ্চয়ই পাঁচটা পয়েন্ট বা আটটা পয়েন্ট করা যাবে না, সেখানে যে পয়েন্টগুলো আছে পয়েন্ট ভিত্তিক লিখবে, ছবি আঁকার জায়গা হলে ছবি আঁকা দেবে। আঞ্চলিক ভূগোলে ধরো দিল চা চাষের অনুকূল পরিবেশ, তখন কি করবে, ন্যূনতম আটটা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে, যে পার্টসগুলো লিখবে সেই পার্টসগুলো ভালো করে লিখবে, এই সমস্ত কাজগুলো করবে। ভারতের ম্যাপ আঁকিয়ে লোকেশন দেখিয়ে দেবে। যেমন প্রশ্ন ভূগোলে এমন কোনো প্রশ্ন হয় না, বেশিরভাগ আমি বলবো নাইনটি পার্সেন্ট প্রশ্নের কিন্তু উত্তরে ড্রয়িং করা যায়, সেটা আঞ্চলিক ভূগোল হোক আর প্রাকৃতিক ভূগোল হোক, সেই জায়গাটা কিন্তু অবশ্যই অবশ্যই ঠিকঠাক করে কাজটা করবে, নাহলে কিন্তু অবশ্যই নম্বর কোনো না কোনো জায়গায় কমবে, এক মার্ক কমলেও কিন্তু কমবে। নেক্সট লাস্ট একটা পার্ট, যেটা হচ্ছে আমাদের ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিংয়ে ম্যাপের ওপরে বিভাগ দেবে, ম্যাপের কোনার দিকে দাগ নম্বর দেবে, যেটা কিন্তু একদম ভুল করবে না, কারণ ছেলেমেয়েরা কিন্তু অত্যাধিকারে এই বিষয়টা ভুল করে। নেক্সট, ম্যাপের প্রশ্নের দিকে যদি আমরা তাকাই তাহলে একটা জিনিস দেখতে পাবো, কি দেখতে পাবো, ম্যাপে লেখা থাকে উপযুক্ত প্রতীক চিহ্ন সহ। আমরা কি করি, শুধু ম্যাপ পয়েন্টিং করে দেওয়ার উপযুক্ত প্রতীক চিহ্ন কাকে বলে সেটাই জানি না। তো এক্ষেত্রে কি, এক্ষেত্রে কিন্তু নম্বর হয়তো টিচাররা দিয়ে দেয়, কিন্তু অনেকটা নেগেটিভিটির জন্ম দেয়। তোমরা কি করবে, উপযুক্ত প্রতীক চিহ্নকে আমি এই বিষয়ে আগে ভিডিও করে দেখিয়েছি যে অ্যাকচুয়াল উপযুক্ত প্রতীক চিহ্ন কাকে বলে, ঠিক আছে। ধরো তোমাকে একটা অঞ্চল দেখাতে বললো, তুমি কি করলে, অঞ্চলটাকে একটা পয়েন্ট দিয়ে দেখিয়ে দিলে, না এটা নিয়ম না। অঞ্চল যখনই বলবে তখন একটা বক্সিং হবে এবং তার মধ্যে হ্যাচিং হবে, এটাই হলো অঞ্চল। বোঝা গেল কি বললাম? তোমাকে বললো যে একটা জাহাজ নির্মাণ কেন্দ্র, তো জাহাজ নির্মাণ কেন্দ্র তুমি পয়েন্ট দিয়ে দেখালে ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি সেখানে যদি একটা ছোট্ট করে এরকম করে জাহাজ জাহাজ এঁকে দাও সেটা কিন্তু আরও বেটার হয়। কারণ কিছু কিছু পয়েন্টের জন্য কিছু কিছু পয়েন্ট রয়েছে। তোমাকে একটা পর্বত আসবেই পরীক্ষায় কোনো না কোনো পর্বত, তুমি পর্বতটা কীভাবে করো, একটা দাগ দিয়ে দিলে না, পর্বতের ওপরে এরকমভাবে এরকমভাবে দিতে হবে পর্বত, ঠিক আছে। ধরো বললো শৃঙ্গ, যখন শৃঙ্গ হবে তখন এতগুলো দাগ আসবে না, জাস্ট একটা সিম্বল, এই যে তিন কোণে একটা সিম্বল, তখন তাকে শৃঙ্গ বলা হয়। তো এই যে বিষয়গুলো, এক একটা পয়েন্ট এক এক রকমের হয়, সব পয়েন্ট তো একরকম না। নদী, নদী তোমরা দেখিয়ে দিলে এরকমভাবে একটা নদী, কিন্তু নদীর যে ঢালটা রয়েছে অর্থাৎ গতিবেগটা, সেটা তীর দিয়ে দেখালে না। অ্যাকচুয়াল নিয়ম কি, শুধু নদী দেখালে হয় না, নদীর যে ঢালটা এই তীরটা দেখাতে হয়। এই তীরটা না দেখালে কিন্তু টিচার যদি মনে করে আমি কেটে দেবো, দিতেও পারে, কিছু যায় আসে না। এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখবে, বোঝা গেল? আর পেন্সিলে দিয়ে ছবি আঁকার চেষ্টা করবে, কারণ তোমরা স্টুডেন্ট, তোমাদের ড্রয়িং ভুল হতে পারে, কারণ এরকম কোনো অর্ডার নেই বা নিয়ম নেই। কারণ আমি নিজে পেন্সিলে বেশি একটা পছন্দ করি না, বেশিরভাগ ড্রয়িং যখনই করি পেন দিয়েই করি। তো তোমরা চেষ্টা করবে পেন্সিল দিয়েই করার, কারণ ভুল টুল হলে তাড়াতাড়ি করে ওটাকে শুধরে নেওয়া যাবে। উপযুক্ত স্থানে ছবি দেবে, কারণ ভূগোলের ছবি টিচাররা কিন্তু খুব পছন্দ করেন এবং নম্বর পাওয়ার একটা মূল চাবিকাঠি কিন্তু ছবি। আর যে কথাগুলো বললাম বুঝে শুনে করবে। আর এতদিন যে টিপসগুলো দিয়েছি, যে প্রশ্নগুলো দিয়েছি, যে নোটসগুলো রেডি করে রেডি করতে বলেছি, সেগুলো নিশ্চয়ই তোমরা করেছো। অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট হবে, টেনশন করো না। বেস্ট অফ লাক, সকলের ভালো হোক, সকলের রেজাল্ট ভালো হোক, এই আশা রাখি। কোনো রকম সমস্যা হলে কমেন্টে জানাও, চেষ্টা করবো যতটুকু সময় আছে তার মধ্যে যদি তোমাদের সে সলভ করতে পারি। আজকের মধ্যে এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।